BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
আবারও হারিয়ে যাওয়া 15টি মোবাইল খুঁজে মালিকদের হাতে ফিরিয়ে দিল রানীতলা থানার পুলিশ। মোবাইল মালিক সূত্রে জানা যায়, কারো 6 মাস, কারো 3 মাস, কারো আবার 4 মাস আগে মোবাইল খোয়া যায়। আর সেই সমস্ত মোবাইল উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে ফিরিয়ে দিল রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশেদ আলম। এই মোবাইল পেয়ে তারা অত্যন্ত খুশি বলে জানিয়েছেন মোবাইল মালিকেরা।
এই 7-8 মাস এরকমই হচ্ছে। আমার বেটা ছেলে।
ফোন নাকি?
না, না, লাগেনি।
আপনার নাম?
আমার নাম খুশবু।
কি করে পেলেন?
রানীতলা থানাতে পুলিশ স্টেশনে জানিয়েছিলাম, জানানোর পর আমাকে দিয়েছে ফোন। আজকে আমার সাথে কেস করেছিলাম, থানায় ডায়েরি করেছিলাম। এই তো ফোন আমার ফোন পেয়ে গেছি।
খুশি?
হ্যাঁ, খুশি।
তোমার বাড়ি?
বাড়ি রানীতলা।
BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।